সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি তুলসীপুর ঘোড়ার হাট থেকে ঘোড়ার দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আল্লাহ একশো বলো।
আচ্ছা, আপনি আজকে বাজারে ঘোড়া নিয়ে এসেছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ,
এটি কি ঘোড়া?
মাদি।
মাদি ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে আট হাজার,
আট হাজার। এটি কেমন দাম হচ্ছে এই পর্যন্ত?
দাম হয়েছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার মতো দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কোথা থেকে আসছেন?
শ্রীপুর কুমারিয়া।
শ্রীপুর কুমারে থেকে আসছেন। আপনি কি নিয়মিতই আসেন এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ, এগুলার।
আপনি কি ঘোড়া ক্রয় বিক্রয় করেন নাকি নিজে পালেন?
হ্যাঁ, ঘোড়া বিক্রি করি, কিনি, বেচা কিনি করি, পাইলে আইনে বাচ্চা পালে পাইলে বেচা কিনি করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন, তিনি বাচ্চা ঘোড়া ক্রয় করেন, সেগুলো পেলে লালন পালন করে বড় করে তারপরে ঘোড়ার হাটে বিক্রি করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি পঞ্চাশ বছরের পুরনো বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে ঘোড়ার বাজারের দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।